হ্যালো welcome back বন্ধুরা, আমি আবার চলে আসলাম। এখানে যে ছেলেটি দেখতে পাচ্ছেন তার গায়ে আছে একটি টেডি শার্ট। বাংলাদেশে হচ্ছে এটা ভাইরাল টেডি শার্ট, ঈদের সময় সবাই পরেছেন। এখানে তার প্যান্টের ভিতরে টেডি আছে। এটা নিয়ে অনেকে ট্রোল করছেন, অনেকে অনেক কথা বলেছেন ভিডিওতে, ফেসবুকে, টিকটকে। টিকটকে ভাইরাল হওয়া যাওয়ার কারণে এটা মানুষ আরো বেশি করে ইউজ করেছে টিকটক থেকে দেখে। তুমি কি টিকটক থেকে দেখার পরে টেডি শার্টটা কিনছো নাকি?
হুম, জি, আমি টিকটক থেকে দেখে শার্টটা কিনছি।
মানে টিকটকে ভাইরাল হওয়ার পরে তোমার আগ্রহ জাগছে যে আমি একটা টেডি শার্ট, টেডি প্যান্ট কিনি ভাইরাল হওয়ার জন্য নাকি?
হুম, জি। জি।
তোমার টিকটক অ্যাকাউন্ট আছে?
হুম, জি।
হ্যাঁ, আমার মনে হয় সমগ্র বাংলাদেশের মানুষ যারা এই টেডি শার্ট, টেডি প্যান্ট ব্যবহার করেছেন তারা ভিডিওটি ভাইরাল হওয়ার পরে টিকটকে, ফেসবুকে, ইউটিউবে টেডি শার্টের ভিডিও ভাইরাল হয়েছে ঈদের আগে বা ঈদের দিন বেশি ভাইরাল হয়েছে। সেই ভাইরাল দেখেও কিন্তু মানুষ টেডি শার্ট, টেডি প্যান্ট আরও বেশি করে ক্রয় করেছেন। আর দেখুন, তোমার কাছে যে টেডি শার্ট নিয়ে যে অনেকে ট্রোল করছে, তোমার থেকে কেমন লাগছে?
অ-
হুম, কেমন লাগছে? সত্যি কথা বলো, খারাপ লাগছে না ভালো লাগছে?
উম, অবশ্যই খারাপ লাগছে, কারণ কিছু কিছু মানুষ এই টেডি শার্ট নিয়ে ট্রোল করছে, এটা অবশ্যই খারাপ লাগছে।
হুম হুম আচ্ছা ঠিক আছে। তো এটা হচ্ছে পুতুল, এটা পুতুল, সেই জন্য হয়তো বা অনেকে ট্রোল করেছেন, কারণ পুতুল যেহেতু একটা জীবন্ত প্রাণী না, এটা একটা খেলার জিনিস পুতুল, সেই শার্টের ভিতরে পুতুল দিয়ে ডিজাইন করেছে, সেই কারণে হয়তো বা ভিডিওটি বেশি বেশি করে ভাইরাল হয়েছে। আর অনেকে ভাইরাল হওয়ার জন্য কিন্তু টেডি শার্টগুলা ক্রয় করেছেন। টেডি শার্ট পরে কি ভাইরাল হয়ে যায় কিনা সেটি তারা দেখেছেন।